বন্ধুরা, তোমরা কি একটা ক্লিপের সাহায্যে কখনো সূচে সুতো পরিয়ে দেখেছো কিভাবে পরানো যায়? আর তার সাথে থাকছে কিন্তু বন্ধুরা আরও অনেক নানা প্রয়োজনীয় জানা অজানা kitchentips. প্রত্যেকটা টিপসই কিন্তু তোমাদের প্রত্যেকটা নতুন গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান। তাই অনুরোধ থাকবে কোনোভাবে কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য থাকছে ছয়টি kitchentips. তো চলো তোমাদের জন্য প্রথম কোন কিচেন টিপসটা থাকছে সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করি। বন্ধুরা, আজকে আমার প্রথম kitchentips. তো এখানে দেখো আমি একটা শপিং ব্যাগ নিয়ে নিয়েছি, আর এই শপিং ব্যাগটাকে দেখো আমি এরকম করে না একটু ছিদ্র করে নেব, মানে কিছু জায়গায় আমি আর কি তিনটা চারটা আর কি ছিদ্র করে নেব। আর এই ছিদ্রটা আমি কেন করছি তোমাদেরকে অবশ্যই বলবো যে কী জন্য এরকম করে তোমরা ছিদ্রটা করবে। তার আগে দেখো এরকম চার ভাঁজ করে তারপরে হচ্ছে এইভাবে ধরে আমি কিন্তু এরকম করে তোমার ছিদ্রটা করে নিচ্ছি। তো দেখো অনেক সময় কিন্তু আমাদের ফ্রিজে অনেক জিনিসপত্র রাখার হয়, অনেক তরি তরকারি রাখার হয়, তখন কিন্তু এই শপিং ব্যাগগুলো আমাদের কিন্তু প্রয়োজন পড়ে। তাই এই ব্যাগগুলো সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করবে যাতে তোমরা পরবর্তীতে তোমাদের কাজে লাগাতে পারো। তো আজকেও দেখলে তোমরা অবাক হয়ে যাবে যে এই শপিং ব্যাগটা দিয়ে আমি কী কাজ করব। অনেক সময় কিন্তু আমরা ফ্রিজে তরি তরকারি রাখি, অনেক সময় পলি ব্যাগ, তারপর যে কোনো তোমার আটার প্যাকেট হোক, যে কোনো প্যাকেটে আমরা কিন্তু ফ্রিজে তোমার তরি তরকারি রেখে থাকি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো, দেখো এতগুলো লেবু তো আর আমরা একদিনে কিন্তু খেতে পারবো না, সেইভাবে কিন্তু আমাদের ফ্রিজে কিন্তু অনেক দিন পর্যন্ত কিন্তু এটাকে স্টোর করে রাখতে হবে। আর যেমন তেমনভাবে রাখলে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে না। তার জন্য তোমাদের যে কাজটা করতে হয় বন্ধুরা, দেখো এই যে যে কাপড়ের শপিং ব্যাগগুলো আছে, তো আমি যেভাবে ছিদ্র করে নিয়েছি কাপড়ের শপিং ব্যাগটাই তোমরাও কিন্তু ঠিক সেইভাবে ছিদ্র করে নেবে। তারপরে হচ্ছে দেখো এইভাবে তোমরা লেবুগুলোকে রেখে দিতে পারো। এটা কিন্তু তোমরা দুই মাস তারপরে এক মাসের জন্য কিন্তু এইভাবে রেখে দিলেও কিন্তু এই লেবুটা কিন্তু কিচ্ছু হবে না। এইভাবে কিন্তু তোমরা অনেক দিন পর্যন্ত কিন্তু লেবুটাকে কিন্তু ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবে। তো তোমরা অবশ্যই কিন্তু এই টিপসটা ফলো করে দেখতে পারো। আশা করবো টিপসটি তোমাদের একটু হলেও উপকারে আসবে। বন্ধুরা, টিপসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সবসময়ের মতো বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তারপরে বন্ধুরা চলে যাব আমার পরবর্তী টিপসে। এখানে দেখো বন্ধুরা আমি একটা কাঁচকলা নিয়ে নিয়েছি। তো কাঁচকলাটা আমরা যখন সেদ্ধ করি যে কোনো পাত্রে কিন্তু আমরা সেদ্ধ করতে দিই, তো অনেক সময় দেখা যায় যে কাঁচকলাটা কিন্তু যে পাত্রে আমরা সেদ্ধ করতে দিই সেই পাত্রটাই কিন্তু দাগ হয়ে যায়। যেহেতু বন্ধুরা এটা কলা সেহেতু কিন্তু এটা দাগ হবেই, এটার কোনো ভুল নাই। তো সেই ক্ষেত্রে তোমরা যে কাজটা করবে, আমরা যে কোনো পাত্রেই যখনই আর কি কলাটাকে সেদ্ধ করতে দেবো তখনই দেখবে যে এইভাবে লেবু দিয়ে তার ভিতরে সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে তারপরে কিন্তু আমরা সেদ্ধটা যদি যে কোনো পাত্রে করতে দিই তাহলে দেখবে যে একেবারেই কিন্তু পাত্রটা আর কিন্তু কালো হয়ে যাবে না। তো অবশ্যই কিন্তু তোমরা এই টিপসটাও কিন্তু ফলো করে দেখতে পারো। তো আশা করবো এই টিপসটাও কিন্তু তোমাদের অনেকটা উপকারে আসবে। চলে যাব পরবর্তী টিপসে।
বন্ধুরা, এখানে দেখো আমি কিছুটা পটল নিয়ে নিয়েছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে তোমরা কিভাবে খুব সহজে পটলের খোসাটা ছাড়াতে পারবে। তো তার আগে দেখো আমি আমার কিচেন কাউন্টারে একটা পেপার দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আমি যখন এটাতে কাজ করব তখন কিন্তু আমার ময়লাটা আমি পেপারের উপর ফেলে কিন্তু পেপারটা ধরেই ফেলে দিতে পারবো। কোনোভাবেই কিন্তু আমার দ্বিতীয়বার কিন্তু আর পরিষ্কার করার কোনো মোছামুছি করার কিন্তু কোনো ঝামেলাই থাকলো না। তো এখন আসি পটলটা ছালার বিষয়। তো দেখো পটলটাকে এইভাবে ধরে তোমরা ঠিক আমি যেভাবে ধরছি তোমরা ঠিক সেইভাবে ধরে একটা ছুরির সাহায্যে এইভাবে ঘষে ঘষে নেবে, তাহলে দেখবে যে পটলটা কতটা সহজে কিন্তু তোমরা পটলটার খোসাটা কিন্তু ছাড়িয়ে নিতে পারবে। বিশেষ করে যারা নতুন গৃহিণী তারা যদি হাতের দিকটা একটু ফলো করো তাহলে কিন্তু বুঝতে পারবে যে আমি কীভাবে পটলটার খোসায় ছুরি দিয়ে কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তারপরে তোমরা যে কোনোভাবে কেটে তোমরা কিন্তু ভাজি করতে পারো, তরি তরকারি যেভাবেই করো না কেন করতে পারো। আশা করবো এই টিপসটাও তোমাদের একটু হলেও উপকারে আসবে। চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপসটা হবে আমার এই কাঁঠালের বিচি নিয়ে। তো দেখো আমরা কিন্তু এখন কাঁঠালের সময়, এখন কিন্তু কাঁঠাল পাকে আর প্রত্যেকের ঘরে কিন্তু কাঁঠাল এখন থাকে। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু কাঁঠালের বিচিটা অনেক কিছুতেই কিন্তু খেয়ে থাকি। আবার আছে অনেকেই কিন্তু জানে না যে এই কাঁঠালের বিচিটা কী করে খাবো বা কিসে খাবো। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে দেখো কাঁঠালের বিচিটা কিন্তু আমরা অনেকভাবেই কিন্তু খেতে পারি। তো আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা কিন্তু কাঁঠালের বিচিটা শাকের সঙ্গেও কিন্তু যে কোনো শাকের সঙ্গে কিন্তু আমরা কাঁঠালের বিচিটা কিন্তু খেতে পারি। এই রেসিপিটা কিন্তু খুবই সুস্বাদু হয় আর কাঁঠালের বিচিতে যে কোনো শাক রান্না করলে কিন্তু সেটা খেতে কিন্তু অনেকটাই ভালো হয়। তো তোমরা একবার হলেও এইভাবে কাঁঠালের বিচিটার খোসাটা ফেলে তারপরে একটু মাঝখান দিয়ে দুই ভাগ করে তোমরা যে কোনো সবজিতে কিন্তু দিয়ে খেতে পারো, তাহলে দেখবে যে খেতে কতটা সুস্বাদু হয়েছে। আরও অনেকভাবে কিন্তু তোমরা কাঁঠালের বিচিটাকে কিন্তু রান্না করে খেতে পারো। তো আশা করবো আমার এই টিপসটাও তোমাদের অনেকটা বেশি কাজে আসবে। চলে যাব আমার পরবর্তী টিপসে। তো বন্ধুরা, আমি এখন তোমাদের সঙ্গে দেখো দুইটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এবার তোমাদের সঙ্গে যে টিপসটা আমি শেয়ার করব যে দেখো আমি তোমাদেরকে একেবারে কতটা সহজে তোমরা পেঁয়াজটাকে কুচিয়ে নিতে পারবে কোনো রকম কোনো দা বটি ছুরি ছাড়াই, সেটাই কিন্তু আমি তোমাদেরকে এখন দেখাবো। তো দেখো বন্ধুরা, পেঁয়াজের খোসাটা কিন্তু আমি ভালো করেই কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। আর পেঁয়াজের খোসাটা ছাড়ানোর পরে অবশ্যই কিন্তু পেঁয়াজটাকে ধুয়ে নিতে হবে। তো পেঁয়াজটাকে ধুয়েও আমি নিয়েছি। আর এবার দেখো যখন ছুরি দিয়ে আমরা পেঁয়াজ কাটতে যাই তখন দেখা যায় অনেক সময় কিন্তু কুচি কুচি করে আমরা কাটতে পারি না, কিন্তু বন্ধুরা তোমরা দেখবে যদি একটা পিলারের সাহায্যে যদি তোমরা এভাবে পেঁয়াজ কুচাও তাহলে এটা কতটা কুচি কুচি করে তোমরা কুচাতে পারবে। আর এটা কিন্তু তোমরা মিনিটেই কিন্তু ঘন্টা কেজি কেজি পেঁয়াজ কিন্তু তোমরা কুচিয়ে নিতে পারো। তো একবার আমার হাতের দিকটা খেয়াল করো আমি পেঁয়াজটাকে কোনভাবে ধরেছি আর পিলারটা দিয়ে আমি কিভাবে কেটে নিচ্ছি, কতটা দ্রুত আর কতটা তাড়াতাড়ি দেখো আমি পেঁয়াজটাকে কিন্তু একেবারেই কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছি। তো অবশ্যই কিন্তু তোমরা এইভাবে পেঁয়াজটা কুচিয়ে যদি রান্না করো তাহলে দেখবে যে খেতেও কতটা সুন্দর হয়েছে আর তোমাদের কাজটাও কিন্তু কতটা দ্রুত হয়ে গিয়েছে। তো বন্ধুরা, তোমরা দেখবে যে এই টিপসগুলো ফলো করে যদি তোমরা তোমাদের কিচেনের কাজগুলো করে নাও তাহলে দেখবে তোমাদের নিজেদের জন্য কতটা সময় বের করে নিতে পারবে আর ঘন্টার কাজগুলো কিন্তু একেবারে মিনিটেই কিন্তু তোমরা করে নিতে পারবে। তো অবশ্যই কিন্তু আমার টিপসগুলো অবশ্যই তোমরা ফলো করে দেখতে পারো। আমার এই চ্যানেলে কিন্তু আমার আরও অনেক টিপস দেওয়া আছে, সেগুলোও যদি তোমরা নতুন হয়ে থাকো, নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সেই টিপসগুলোও কিন্তু তোমরা দেখে নিতে পারো, তোমাদের কিন্তু খুবই উপকারে আসবে। তো বন্ধুরা, আশা করব এই টিপসটিও তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি টিপসটি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। চলে যাই পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপসটা হবে এই যে ক্লিপ দিয়ে কী করে আমরা সূচে সুতো পরাতে পারবো। দেখো বন্ধুরা, সূচে সুতো পরানোর কিন্তু অনেক ভিডিও তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করেছি, সেটার ভিতরে তোমাদের যেটা ভালো লাগে তোমরা কিন্তু সেই টিপসটা কিন্তু ফলো করে নিতে পারো, তোমাদের কাছে যেটা আর কি সহজ বলে মনে হয়। তো এখন আমি দেখাবো যে একটা ক্লিপের সাহায্যে তোমরা কিভাবে সূচে সুতো পরিয়ে নিতে পারো। এটাও কিন্তু খুবই সহজ একটা পদ্ধতি, একেবারেই সহজ। অনেক কাকিমারা আছে যারা কিন্তু অন্যের হেল্প নিয়ে কিন্তু সূচে সুতো পরায়, তো তাদের জন্য কিন্তু একেবারেই কষ্ট হবে না। তারা কিন্তু এই organizer টা কিন্তু তৈরি করে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবে, আর রেখে দিয়ে কিন্তু সূচে সুতোটাও কিন্তু সুন্দর করে কিন্তু পরিয়ে নিতে পারবে। তো এখানে দেখো আমি একটা তার নিয়ে নিয়েছি, মানে আমাদের ঘরে যে তোমার কারেন্টের যে তারগুলো থাকে সেখান থেকে একটা তার এইভাবে দেখো নিয়ে নিয়েছি। আর তারটা নেওয়ার পরে এখান থেকে কিন্তু আমি একটা দেখো তারের ভিতরে যে একটা অনেকগুলো আর কি যে সুতোর মতো যে জিনিসটা থাকে আমি সেটা কিন্তু বের করে নিয়েছি। তার ভিতরে তো একটা তার আমি ছোট্ট একটা চিকন তার কিন্তু বের করে নিয়েছি। এবার দেখো এটাকে আমি you shape করে নিচ্ছি। আমার হাতের দিকটাই তোমরা ভালো করে একটু লক্ষ্য করো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে জিনিসটা কিভাবে করতে হবে। তো আমি কিন্তু একেবারে you shape করে নিচ্ছি। আর এই organizer টা কিন্তু প্রত্যেকটা কাকিমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আর খুবই কিন্তু মূল্যবান। কাকিমারা কিন্তু এখন থেকে সূচে সুতো পরানোর জন্য কারো হেল্পের প্রয়োজন হবে না, তারা কিন্তু একারাই কিন্তু সূচে সুতো পরিয়ে তারপরে কিন্তু সেলাই করে নিতে পারবে। তো এখানে দেখো আমার কিন্তু ক্লিপের সাথে কিন্তু খুব ভালোভাবে কিন্তু লাগানো হয়ে গিয়েছে। এবার দেখো আমি একটা সুই নিয়ে নিয়েছি। এবার আমি সুইটাকে ভালো করে সেই তারের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। দেওয়ার পরে নিচের দিক থেকে উপরের দিকে আমি হচ্ছে সুতোটাকে দেখো বের করে নিচ্ছি। নেওয়ার পরে দেখো কতটা সহজে এইবার সুচটা ধরে টান দিলাম আর সুতোটা কিন্তু একেবারে গেঁথে গেল কতটা সহজে। তো তোমরা যদি বুঝতে না পারো তোমাদের জন্য আমি আরও একবার করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সহজ। তোমাদের এখানে কোনো টেপ লাগছে না, কোনো কিছু দিয়ে কিন্তু এটাকে বাধা লাগছে না। তোমরা কিন্তু এই organizer টা কিন্তু আবার তারটাকে খুলে আবার কিন্তু তোমাদের যে কোনো কাজে কিন্তু ক্লিপটাকে আবার ব্যবহার করতে পারছো। আবার যখন তোমরা সেলাই পড়াই করবে organizer টা তৈরি করে কিন্তু আবার করে নিতে পারছো। তো দেখতেই তো পেলে বন্ধুরা কতটা সহজে একটা ক্লিপের সাহায্যে তোমরা সুতোটা পরিয়ে নিতে পারলে। আশা করি বন্ধুরা আজকে যে কয়টি টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি প্রত্যেকটা টিপসই তোমাদের জন্য খুবই মূল্যবান। যদি টিপসগুলো ভালো লেগে থাকে, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিও।